ভোরের আলোটা ঠিকমতো ফুটে ওঠার আগেই বের হয়ে পড়ে মেয়েটা, ছোট্ট একটা ব্যাগ, চোখে স্বপ্ন, আর মনে শুধুই একটাই আশা, একদিন ভালো কিছু হবে। যে রাস্তাটা দিয়ে সে হাঁটে, সেখানে অনেক বাধা, কাদা, ধুলো, রোদ, কিন্তু তার স্বপ্ন থামে না। কারণ সে জানে, স্বপ্ন পূরণ হয় হাঁটতেই হাঁটতেই, থেমে গেলে নয়। কখনো ক্লান্ত লাগে, কখনো মনে হয়, কেন এত কষ্ট? কিন্তু আবার মনে পড়ে তার মায়ের কথা, মা বলে, পড়ালেখা কর, তুই মানুষ হবি। এই কথাটাই তার শক্তি। সবাই যেমন হয়তো নতুন পোশাকে, নতুন ব্যাগে আসে, সে তেমন নয়। তার পোশাক পুরনো হলেও তার মন সবচেয়ে নতুন, সবথেকে পরিষ্কার। স্কুল গেটটা দেখলেই তার মনে হয়, জগৎটা আবার নতুন করে খুলে গেল। এখানে সে শুধু পড়ে না, স্বপ্ন দেখে, নিজের ভবিষ্যৎকে রঙিন করে। হয়তো তার যাত্রা কঠিন, কিন্তু স্বপ্ন কখনো হার মানে না। এই ছোট্ট মেয়েটি একদিন বড় হয়ে বদলে দেবে নিজের জীবন, আর হয়তো পুরো একটা পরিবারকেও।